মনের শান্তি কোথায়? কলকাতায় এসে এক দারুণ রহস্য ফাঁস করলেন শ্রী এম। জীবনের জটিল প্রশ্নের সহজ উত্তর, আধ্যাত্মিক পথের রহস্য এবং মনের শান্তির সন্ধান, এই সব কিছুর উত্তর খুঁজতে কলকাতার রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে এক ব্যতিক্রমী সন্ধ্যায় জড়ো হয়েছিলেন শত শত মানুষ। The সৎসঙ্গ ফাউন্ডেশন আয়োজিত বুকস অ্যান্ড বিয়ন্ড অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ভারতীয় যোগী, আধ্যাত্মিক পথপ্রদর্শক ও লেখক শ্রী এম। তার গভীর অথচ সহজ সরল কথা মুগ্ধ করেছে উপস্থিত সকলকে। অনুষ্ঠানের শুরুতেই রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অব কালচারের সচিব স্বামী সুপর্ণানন্দজি মহারাজ শ্রী এমকে স্বাগত জানান এবং তার নম্রতা ও উদারতার প্রশংসা করেন। অনুষ্ঠানে আলোচনার মূল আকর্ষণ ছিল শ্রী এম এর জীবন দর্শন এবং আধ্যাত্মিক উপলব্ধি। বিশিষ্ট সাংবাদিক ঋত্বিক মুখার্জির প্রশ্নের উত্তরে তিনি একে একে উন্মোচন করেন জীবনের গভীর অর্থ। সত্যের সহজ সংজ্ঞা থেকে শুরু করে পার্থক্য নিয়ে কথা বলেন শ্রী এম। তার মতে, সত্য কোনো ভালো মন্দের সীমাবদ্ধ ধারণা নয়, এটি সম্পূর্ণতা। আমাদের চঞ্চল মনের গভীরেও এক স্থিরতা লুকিয়ে আছে, যা জাগতিক ব্যস্ততা থেকে দূরে সরে অনুভব করতে হয়। তবে এর জন্য সন্ন্যাসী হওয়ার দরকার নেই। তিনি বলেন, মহাবিশ্বের প্রতিটি সত্তার মধ্যেই পরম সত্তা বা দিব্যতা বিদ্যমান, আর এই উপলব্ধি থাকলে কাউকে ঘৃণা করা অসম্ভব। প্রার্থনা ও ধ্যানের বিষয়ে শ্রী এম বলেন, প্রার্থনা মানুষের অসহায় অবস্থার স্বতঃস্ফূর্ত প্রকাশ, কিন্তু কোনো নির্দিষ্ট বস্তু চাওয়ার মাধ্যমে আমরা নিজেদের সীমিত করে ফেলি। তার মতে সবচেয়ে ভালো প্রার্থনা হলো চাহিদাবিহীন সমর্পণ। আত্মসমর্পণ নিয়ে তিনি বলেন, এটি মুখে বলা যতটা সহজ, বাস্তবে করা ততটা কঠিন। বেশিরভাগ মানুষই আংশিকভাবে আত্মসমর্পণ করে, কিন্তু সত্যিকারের সমর্পণ হলো নিজের সবকিছু পরম সত্তার হাতে তুলে দেওয়া, যেখানে কোনো সন্দেহ থাকে না। ভালো মন্দের ধারণা নিয়ে তিনি বলেন, কোনো ব্যক্তি সম্পূর্ণ ভালো বা সম্পূর্ণ মন্দ নয়, সবার মধ্যেই ভালো মন্দ মিশে থাকে। ঘৃণা নিয়ে তিনি সতর্ক করে বলেন, ঘৃণা থেকেই সমস্যার সৃষ্টি হয়, তাই মানুষকে ঘৃণা না করে দয়া ও ভালোবাসা দিয়ে জীবনকে দেখা অনেক বেশি শান্তির। মুক্তি বা মোক্ষ লাভের প্রসঙ্গে শ্রী এম বলেন, এর কোনো শর্টকাট নেই, একটি কঠোর পরিশ্রম, ধ্যান ও অভিজ্ঞতার মাধ্যমেই অর্জিত হয়। জীবনকে তিনি একটি দীর্ঘ যাত্রা হিসেবে ব্যাখ্যা করেন, যেখানে আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভূমিকা পালন করি। এই ধরনের জ্ঞানমূলক আলাপচারিতা কলকাতার সংস্কৃতিপ্রেমী মানুষের কাছে এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। এই সমাবেশ প্রত্যেককে জীবনের এক অন্য ভাবধারার সঙ্গে পরিচয় করতে সাহায্য করেছে।